ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুপ্রিয় ও সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পূর্ব বাড়ৈখালী আল কারিম কওমি মাদ্রাসায় আদর্শ নাজেরা বিভাগে আন্তর্জাতিক মান সম্পন্ন হেফজুল কোরআন বিভাগে আন্তর্জাতিক মান সম্পন্ন হেফজ রিভিশন ও নুরানি ক্যাডেট বিভাগে শিশু থেকে তৃতীয় শ্রেণীতে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনার প্রিয় সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আর ভাবনা নয়, আপনার সন্তানকে আদর্শবান সুনাগরিক গড়ার অঙ্গীকার নিয়ে পূর্ব বাড়ৈখালী আল কারিম কওমি মাদ্রাসায় আদর্শ নাজেরা বিভাগে আন্তর্জাতিক মান সম্পন্ন হেফজুল কোরআন বিভাগে ও নুরানি ক্যাডেট বিভাগে শিশু থেকে তৃতীয় শ্রেণীতে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। মনে রাখবেন, আমাদের মাদ্রাসার লক্ষ্য ও বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও সর্বাক্ষণিক তত্ত্বাবধান, ইসলাম শিক্ষার পাশাপাশি আমল ও উত্তম আকলাকের তরবিয়াতির ব্যবস্থা, কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে পাঠদান, অমনোযোগী, দুর্বল ও দুষ্ট ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ নজরদারির ব্যবস্থা, প্রবাসী ও চাকরিজীবীদের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ, প্রতিটি ক্লাসে সর্বক্ষণিক সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। পূর্ব বাড়ৈখালী আল কারিম কওমি মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মনে রাখবেন, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস শুরু হবে পাঁচই জানুয়ারি ইনশাআল্লাহ।
আলিফে আল্লাহ বাতে বাইতুল্লাহ, চলো সবাই পড়ি, তাতে তাজুন হাতে হামারুন কণ্ঠে তুলে ধরি।
আলিফে আল্লাহ বাতে বাইতুল্লাহ চলো সবাই পড়ি।
অত্র মাদ্রাসার অন্যান্য বৈশিষ্ট্যসমূহ: আরবি শিক্ষার পাশাপাশি স্কুল শিক্ষার সমন্বয়, বাংলা, অঙ্ক, ইংরেজিতে সমান গুরুত্ব প্রদান, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণ, মেধা তালিকায় উত্তীর্ণদের আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা, হাতের লেখা সুন্দর করতে নিয়মিত লেখার ব্যবস্থা। আপনার সন্তানকে দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে পূর্ব বাড়ৈখালী আল কারিম কওমি মাদ্রাসায় আজই ভর্তি করে দিন। যোগাযোগ করুন অত্র মাদ্রাসার অফিস কক্ষে অথবা যোগাযোগ করুন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মাহমুদুল হাসান মোহাতামিম, আল কারিম কওমি মাদ্রাসা, mobile zero one seven eight four six zero five seven nine.